আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা দুই ভাই যাচ্ছি শরীয়তপুর জেলা স্টেডিয়ামে। তো সেখানে আমরা যাচ্ছি হচ্ছে শরীয়তপুর কন্টেন্ট ক্রিয়েটরের মিলন মেলা। সেখানে আমরা গিয়ে কি কি করব না করব সব জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। শরীয়তপুরে এই প্রথম কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা অনুষ্ঠিত হলো জেলা স্টেডিয়ামে শরীয়তপুর। তো আমরা এই জন্যই যাচ্ছি, আমরা মনির ভাই আর আমি এখন আছি আমরা প্রেমতলা। প্রেমতলা থেকে যাব একদম সরাসরি স্টেডিয়ামে, কারণ স্টেডিয়ামেই এই আয়োজনটা করা হয়েছে। সেখানে মানুষ দ্বারা আর কি শরীয়তপুর লেখাটা ফুটিয়ে তুলবে ড্রোনের মাধ্যমে। শরীয়তপুরের ভিতরে যারাই কন্টেন্ট ক্রিয়েট করে, ছোট বড় সবাই এখানে থাকছে, এই জন্য আমরাও যাচ্ছি দুই ভাই মিলে। এই অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য কিন্তু আমার অনেক প্যারা খাইতে হয়েছে, কারণ আমি দোকানে ছিলাম, দোকান অফ করে তারপর হচ্ছে দেন বাসায় এসে গোসল করে মানে খাওয়া দাওয়া করতে পারি নাই। দেন আমার জন্য সবাই ওয়েট করতেছিল, এই জন্য আমি খাওয়া দাওয়া করতে পারি নাই। সো আমি তারপর গোসল করে রেডি টেডি হইয়া তারপর চলে গেলাম গা ওয়েস্টার্নে। ওয়েস্টার্ন থেকে তারপর ওখানে সব ভাই ব্রাদার যারা আসছিল, সাগর ছিল, রাজীব ভাই ছিল, মনির ভাই ছিল। সাগর আর রাজীব ভাই মোটরসাইকেলে গেছিল, দেন আমরা হচ্ছে গিয়েছিলাম সিএনজিতে। তো এই জন্য একটু প্যারা খাইতে হয়েছে আমার অনেক। গাড়ি থেকে নামার পর হচ্ছে হালকা পাতলা কিছু খাওয়ার পর দেন আমরা স্টেডিয়ামের ভিতরে ঢুকতেছি। তো স্টেডিয়ামের মেইন গেট খোলা ছিল না, তো আমরা একদম ঘুরে অনেক দূর দিয়ে যাচ্ছিলাম। তো স্টেডিয়ামে ঢোকার পর অনেক দেখি অনেক মানুষ এখানে, অনেক বোনরা আছে, ভাই ব্রাদাররা সবাই আছে এখানে। দেখি অনেক প্রচুর পরিমাণে মানুষ, আর আকাশটা খুবই মেঘলা মেঘলা, আর যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারবে। এই জন্য তারপর আমরা সবাই দাঁড়াইছিলাম হচ্ছে যারা ফর্ম ফিল আপ করছে তাদেরকে নাম ধরে ডাকবে, তো নাম ধরে ডাকবে, দেন হচ্ছে ইয়া দিবে, টি শার্ট দিবে। তো টি শার্ট দেওয়ার পর হয়তো এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার পর যে আমরা স্টেডিয়ামের নিচে চলে আসছি সবাই। তো স্টেডিয়ামের নিচে যে যেমনি পারতেছে একটু ফুটেজ নেওয়ার চেষ্টা করতেছে সবাই। প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, দেখতেছেন, দেখা যাচ্ছে। তো অনেকেই ভিজে গেছে, যারা বক্সের সাউন্ড বক্স যেগুলো ছিল সেগুলো ভেতর নিয়ে আসছে। তো বৃষ্টির কারণে অনেকটা আমাদের অনুষ্ঠানের হ্যাসেল ফিল করতে হয়েছে, কারণ প্রচুর পরিমাণে কাদা হয়ে গেছিল গা মাঠে। তো আমাদের হচ্ছে এই যে দেখেন সবাই দাঁড়াইছি বৃষ্টির কারণে, কারণ বৃষ্টি তো প্রচুর পরিমাণে হয়েছে, এই জন্য আমরা ভিতরে যাইতে পারি নাই। আর এই অনুষ্ঠানটা অনেক লেট হয়ে গেছে গা বৃষ্টির কারণে। এই বৃষ্টির কারণেই হচ্ছে এই যত সব ঝামেলাটা হয়েছে, আর নাহলে আগেই শুরু হইতো, একদম 4টার পরে অনুষ্ঠানটা শুরু হয়েছে এই বৃষ্টির কারণে। তারপর একটু বৃষ্টি থামার পর আমরা স্টেডিয়ামের ভিতরে ঢুকলাম। স্টেডিয়ামের ভিতরে ঢুকে আবারও এসেই দাঁড়াইছিলাম যে আবার ঢুকবো, কখন ঢুকবো। তো মাঠের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে পানি ছিল, তো অনেক কাদা ছিল যদিও, তারপরেও এটা যেহেতু আয়োজন করা হয়েছে সেটা শেষ পর্যন্তই থাকার চেষ্টা করেছি। এখানে দেখে অনেক ভাই ব্রাদারে আছে, সবাই একটু ভিডিও করতেছিলাম, একটু সবাই দাঁড়ায় আছে স্টেডিয়ামের উপরে, কারণ এই এখনো অনুষ্ঠান শুরু হয় নাই। তো এই বৃষ্টির কারণে অনেক লেট হয়ে গেছে গা। দেন মাঠে গিয়ে তারপর হচ্ছে সবাই মানুষ দিয়ে হচ্ছে শরীয়তপুর লেখাটা ফুটিয়ে তুলবে ড্রোনের মাধ্যমে, কারণ এটা পরিচালনা করা অনেকটাই টাফ, কারণ অনেক অনেক মানুষ এটা সমাগম, এই জন্য হচ্ছে এক লাইনে দাঁড়ানো করা, ই করা সব অনেক টাফ হয়ে গেছে গা। তো এখানে কিছু বক্তব্য দিচ্ছে আমাদের ভাই ব্রাদার যারা আছে, বড় ভাই ব্রাদাররা, তারা বক্তব্য দিচ্ছে, অনেক কিছু বলতে যে শরীয়তপুর আমাদের ঢাকা বিভাগেই থাকবো, ঢাকা বিভাগ থেকে অন্য বিভাগে যাব না, আমরা ঢাকায় আছি, ঢাকায় থাকবো, তো আমরা ফরিদপুরে যাব না। এই জন্য কিছু আমাদের এই উপদেশ দিচ্ছে বা আমাদের ইয়া দিচ্ছে যে আগামীকাল আবারও আন্দোলন হবে বিশাল। এই যে এখানে আছে ব্র্যান্ড প্রমোটাররা, যারা বড় বড় শরীয়তপুরে বড় ক্রিয়েটার বা টিকটকার যারা আছে, অনেকেই আছে এখানে, সবাই এখানে আসছে, অবশ্য সবাই যোগদান করেছে। যে যেভাবে পারতেছে সবাই সবার ফুটেজ নিতেছে, কারণ এখানে আসছে সবার সাথে পরিচিত হওয়ার জন্য, ভিডিও করার জন্য। সো তাদের কাজ তারা করতেছে, অনেকে দাঁড়ায় আছে, অনেকে ছবি তুলতেছে, সবার সাথে পরিচিত হইতেছে। তো যা একটা কথা কি, যে একটা অনুষ্ঠান হইলে তা সবাই সবাই পরিচিত হওয়াটাই বেটার আমি মনে করি। তো এখানে সবাই সবার পরিচিত হচ্ছে, কিন্তু এখানে অনুষ্ঠানটা বৃষ্টির কারণে একটু অন্যরকম হয়ে গেছে গা। যদিও অনেক পরিমাণে কম মানুষ হয়েছে, কারণ হচ্ছে বৃষ্টির কারণে, কারণ সকালে 2 দিন ধরেই বৃষ্টি হচ্ছে, তো এই জন্য অনেক মানুষ কম হয়েছে। তারপরও অনেক মানুষ হয়েছে, কারণ দেখেন অনেক পরিমাণে ভিড়, অনেক পরিমাণে ভিড়, যা ঢোকার সময় দেখতেছেন অনেক পরিমাণে। আর আমার জাজিরা গ্রুপে অনেকেই আসছে, জাজিরা কন্টেন্ট ক্রিয়েটর গ্রুপে আমাদের যে ভাই ব্রাদার আসছে, অনেকেই আমাদের এই অনুষ্ঠানে যোগদান করেছে, যে রাজীব ভাই আছে, নীরব আছে, অনেকেই আছে এখানে। তো অনেক দূর দূর দূরান্ত থেকে মানুষ আসছে, আমি দেখছি এখানে। তো হচ্ছে অনেক ভালোই এনজয় করেছি, অনেক ভাই ব্রাদাররা ছিল, সবার সাথে নতুন নতুন ফেস পরিচিত হয়েছি। তো এটাই একটা বড় বিষয় যে একটা অনুষ্ঠানে যাওয়াটা, অনুষ্ঠানে যাওয়া তো এটাই বিষয় যে সবার সাথে পরিচিত হওয়াটা, সবাই সবার সাথে পরিচিত হবো। এই অনুষ্ঠানে যারা যারা দায়িত্বে ছিল তারা সবাইকে লাইন ধরে ঢুকাচ্ছে, কারণ হচ্ছে এই যে মানুষ দ্বারা শরীয়তপুর লেখাটা ফুটিয়ে তুলবে সেইটার জন্য আর কি লাইনে দাঁড়িয়ে তারা আগেই লিখে রাখছিল, সেটা আর কি সবাইকে দাঁড়াচ্ছে যে ড্রোনের মাধ্যমে সেই সুন্দরতম শরীয়তপুর লেখাটা আর কি ফুটিয়ে তুলবে। তো এখানে সবাই ড্রোন দিয়ে কিন্তু 3-4টা ড্রোন কিন্তু আকাশে উঠতেছে। তো সবাই এটা আমরা শেষ করার পর হচ্ছে চলে যাচ্ছি, কারণ প্রচুর কাদা, প্রচুর পরিমাণে কাদা মাঠে। তো আমরা তারপরও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আসলে ভালো লাগছে, আবার অনেকটা কষ্ট ফিল করছি, কারণ অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম, তো দাঁড়াতে দাঁড়াতে পা ব্যথা হয়ে গেছে। দেখেন কি পরিমাণে কাদা মাঠে, কি পরিমাণে কাদা হচ্ছে, অনেক মানুষই আসছিল এই আমাদের এই অনুষ্ঠানে। তো ভালোই লেগেছে সবার সাথে পরিচিত হয়ে। অনেকে গেঞ্জি পায় না বিধায় অনেকেই অনেক কথা বলছে। আসলে ভাই একটা অনুষ্ঠানে গেলে ওরকম হবেই, কারণ মেনটেন করাটা অনেক কঠিন। তো সো এই গেঞ্জি বা কিছু পাওয়ার জন্য যাওয়াটা তো বড় বিষয় না, শরীয়তপুর হচ্ছে আমাদের বড় বিষয়। সারা বিশ্বের কাছে শরীয়তপুরের নামটা ফুটিয়ে তোলাটাই হচ্ছে আমাদের বড় প্রাধান্য দিতে হবে। এই গেঞ্জি বা কিছু পাওয়া না পাওয়া ওইটা নিয়ে কোনো মানে কষ্ট ফিল করলে তো হইব না। আমাদের শরীয়তপুরের নামটা উজ্জ্বল করতে হবে বা আমাদের শরীয়তপুর নামটা ফুটিয়ে তুলতে হবে, সেই কাজ ভাবে সেভাবে কাজ করতে হবে। আমরা কিছু পাই না সেই জন্য আক্ষেপ জানাবো, এটা হয় না। এই শরীয়তপুর লেখাটা হচ্ছে প্রধান আকর্ষণ ছিল আমাদের, যে মানুষ দ্বারা, বিপুল সংখ্যক মানুষ দ্বারা শরীয়তপুর লেখাটা ড্রোনের মাধ্যমে ফুটিয়ে তুলবো সারা বিশ্বের কাছে। আমাদের যে শরীয়তপুর অবহেলিত, অনেকেই অনেক দিক দিয়ে অবহেলিত আছে, সেই জন্য আমাদের সারা বিশ্বের কাছে এটা তুলে ধরতে চাই। এই জন্য আমাদের এই আয়োজনটা করা হয়েছে, কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা। তো অনেক ভালোই ছিল অনুষ্ঠানটা, যদিও বৃষ্টির কারণে অনেকটা হ্যাসেল ফিল করতে হয়েছে আমাদের। তো অনেক সুন্দর ছিল ভিডিও, তারপর সুন্দর ছিল।
এটাই মনে হবে।
অবহেলিত না, শরীয়তপুর অবহেলিত, এই জন্য আপনি অবহেলিত, ঠিক আছে?
এত কষ্ট কেন?
আমরা ভাই মনে হয় এই কি বলে জানি ওটাকে, মানে মুখে বলা যায় না, ঠিক আছে না ভাই, মুখে বলতে পারবো না। কিন্তু শরীয়তপুরে লোকে পাইলো গেঞ্জি আর বসে আছে না লোকে একজন পাইলো না গেঞ্জি, এটা তো হলো না ভাই। এটা কেমন তোরা মানে কন্টেন্ট ক্রিয়েটর মানে কেরা এটা দেখছেন কেরা করতেছে, ঠিক না? এটা তো হলো না, এটা কিভাবে সম্ভব হলো? মানে কিছু লোকে পাইবা, কিছু না পাইবো, না পাইতো সবাই, সবাই না পাইতো সমস্যা নেই তো। এটা মানে কোনো
ভাই দুঃখের কথা কি কোনো ভাই দেন অবস্থা ভাই ভাই দুঃখের প্রকাশ হলো আপনার অনেকক্ষণ ধরে মানে দাঁড়া দিছি, আর আমাদের চারি সাইড দিয়ে গেঞ্জি দিতেছে, কিন্তু ভাই আমাদের দেয় নাই।
প্রকাশ করেন।
দুই বন্ধু অবস্থা পুরো ভয়াবহ দেন।
মানে হয়েছে কি, ইয়ে আপনার জুমা নামাজ পড়তে গেছেন, কিন্তু মিষ্টি পান নাই, এরকম
ভাই মিষ্টি পাইছিলাম, কিন্তু জুতা একটা হারাই।
ভাই তৈরি সৃষ্টি হয়েছে, মিষ্টি পাইতেছে জুতা হারাইছে, গেঞ্জি পাইতেছে মনে করেন এই যে গেঞ্জি পান নাই, অবস্থা ভয়াবহ।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
এরপর অনুষ্ঠান শেষ করে আমরা কাজিরহাটের দিকে রওনা দিচ্ছি। তো অনেকে চলে যাচ্ছে, এখন আমরাও চলে যাচ্ছি গাড়িতে করে। তাই আমাদের মাঝে আছে হাফিজ ভাই, আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমরা একসাথেই যাচ্ছি, হাফিজ ভাই, আমি আর মনির ভাই। তো এই যে আমরা সবাই আবার চলে যাচ্ছি হচ্ছে আমরা কাজিরহাটে।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আমি Mahadi Hasan, সবাই আমার পেজটা ফলো করবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটি এবং পেজটি ফলো করে সাথে থাকবেন সবসময়।